এমন একটি প্রগতিশীল, এমন একটি শান্তি এবং মুক্তির সমাজ আমরা উপহার দিব, যেই সমাজে আর দালালরা কোনো স্থান পাবে না। দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, প্রয়োজনে তৃতীয় হবে, চতুর্থ হবে, পঞ্চম হবে, ষষ্ঠ হবে, সপ্তম হবে, অষ্টম হবে, দশমবার প্রয়োজনে হবে। তবু বাংলার এক ইঞ্চি জমি আর জালিমদের হাতে, লুণ্ঠনকারীদের হাতে, লুটেরাদের হাতে আমরা আর ছেড়ে দেব না। ইসলামের দুশ্মনরা, মানবতার দুশ্মনরা, পতিত স্বৈরাচারের লোকেরা, প্রতিবেশীরা, এখন তাদের ঘুম হারাম হয়ে গেছে। তারা Bangladesh কে অন্য চোখে দেখা শুরু করেছে। Bangladesh এ আপনাদের এরকম ভূমিকাকে তারা সন্দেহের চোখে দেখা শুরু করেছে। এজন্য হুঁশিয়ার থাকবেন বিশৃঙ্খলার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে। Bangladesh এর 18 কোটি মানুষ জেগে উঠেছে, এই জাতি আর ঘুমাবে না। চূড়ান্ত মঞ্জিলে আমাদের তরী চূড়ান্ত বন্দরে না পৌঁছা পর্যন্ত আমরা ছিলাম, আমরা আছি, আমরা জেগেই থাকবো ইনশাআল্লাহ। এখন আমাদের সামনে যে বিশাল দায়িত্বের পাহাড়, যে আমানত, এই আমাদের জাতির সন্তানেরা আমাদের উপরে যে আমানত রেখে গেছে, এই আমানতের খেয়ানত যদি আমরা করি, তাহলে আল্লাহর কাছে আমরা পার পাবো না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে অবশ্যই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে।
আলোচনা রাখছেন জননেতা জনাব সেলিম উদ্দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আমাদের প্রাণ প্রিয় শহীদি কাফেলা Bangladesh Jamaat-e-Islami ঢাকা মহানগরী উত্তরের ৪টি জোনের যৌথ উদ্যোগে আজকের এই বিরাট রোকন সম্মেলনের সম্মানিত সভাপতি এবং সম্মানিত রোকন ভাইসব, আমরা দীর্ঘ পথ পরিক্রমায় একটি মুক্তির স্বাদ আমরা আপাতত পেয়েছি, আলহামদুলিল্লাহ। এই অবস্থায় আমাদেরকে কি করতে হবে, রাব্বুল আলামিনের পক্ষ থেকে একটা গাইডলাইন আমাদের জন্য আছে। সে গাইডলাইনটি আমরা সূরা নসরের মধ্যে পাই। আশা করি এই গাইডলাইন আপনারা ফলো করছেন নাকি? যদি আমরা ফলো না করি তাহলে এটা আমাদের দৈন্যতা হবে, ব্যর্থতা হবে, মূর্খতা হবে, এটা আমাদের পক্ষ থেকে নাশকরি হবে। শুকর আদায়ের জন্য আল্লাহ তাআলা যেভাবে বলে দিয়েছেন, এইভাবে বেশি বেশি করে আল্লাহর হামদ, আল্লাহর প্রশংসা এবং আমাদের ব্যক্তি জীবনে, আমলি জীবনে বহু ধরনের ত্রুটি বিচ্যুতি নো ডাউট আছে, সেগুলোর জন্য আমরা ক্ষমা চাইব।
যখন আমরা কঠিন সময় পার করেছি, সবাই একই রকম আজকের মতো উজ্জীবিত ছিলাম না। আমাদের মধ্যেও নানা দুর্বলতা ছিল। মানুষ হিসাবে আমরা ভুলের ঊর্ধ্বে নই। কেউ হয়তো বেশি করেছি, কেউ একটু কম করেছি, আবার কেউ বা কাঙ্ক্ষিত মানের ভূমিকা রাখার চেষ্টা করেছি। এখন আমাদের দায়িত্ব হলো আল্লাহর কাছে ক্ষমা চেয়ে নিয়ে সেটার কাফফারা আদায় করা। আমার মনে হয় Bangladesh এর ইতিহাস তো নয়, কয়েক হাজার বছরের ইতিহাসে কোনো জাতি কোনো একটা স্বৈরাচারকে তাড়াবার জন্য একটা বিশেষ স্লোগানের ভিত্তিতে মানুষের প্রত্যেকের মনের আকাঙ্ক্ষা, চাহিদা ধারণ করে যে ভাষাকে তৈরি করা হয়েছে, যে স্লোগান তৈরি করা হয়েছে, we want justice, এটা ছিল এই আন্দোলনের সফলতার অন্যতম কারণ, যে এই সমাজের সর্বস্তরের মানুষ বঞ্চিত ছিল, ন্যায় বিচার থেকে তারা বঞ্চিত ছিল, সবাই অধিকার হারা ছিল। আর এই সময়ের আন্দোলনের মাঠের যারা সমন্বয়কারী আর নেপথ্যের যারা সমন্বয়কারী, দুই সমন্বয়কারীরা এত চমৎকার স্মার্টলি পুরো বিষয়টাকে হ্যান্ডেলিং করেছেন, যার ফলে গোটা জাতি এক যুগে ঝাঁপিয়ে পড়েছে। এখানে অনেক ছোট ছোট শিশুরা আহত হয়েছে, বৃদ্ধরা আহত হয়েছে, আমাদের মেয়েরা আহত হয়েছে, মহিলারা আহত হয়েছে, শ্রমিক আহত হয়েছে, নিহত হয়েছে। যে আন্দোলন দীর্ঘ সময় একটি কঠিন ক্রান্তিকাল অতিক্রম করেছে, রাস্তায় বের হলে আবার যে ঘরে ফিরে আসব এর কোনো নিশ্চয়তা আমাদের জীবনে ছিল না। যে আন্দোলনের নেতৃত্বকে আমরা এই কাজটা, এই সময়টার জন্য, এরকম একটা ভালো সময়ের জন্য আল্লাহর রায়ে হাদিয়া করেছি আমরা। ফাঁসিকেও তারা বরণ করেছে, মৃত্যুকেও তারা আলিঙ্গন করেছেন, যে কোনো ধরনের ঝুঁকিকে তারা মেনে নিয়েছেন। আমরাও মেনে নিয়েছি যে একদিন আসবে যেদিন আমরা আমাদের আদর্শের প্রচার আর প্রসারের মাধ্যমে আমাদের আদর্শের পক্ষে সংখ্যাগরিষ্ঠ মানুষকে আমাদের সাথে নিয়ে এসে আমরা এই আমাদের সাথে যে খারাপ আচরণ করা হয়েছে তার জবাব আমরা দেব। Bangladesh এর রাজনীতির অন্যতম বিগ স্টেক হোল্ডার হচ্ছে Bangladesh Jamaat-e-Islami. আলহামদুলিল্লাহ। প্রতিপক্ষের শত্রুর পুলিশের গুলির মুখে বোতাম খুলে দিয়ে জীবন দেওয়া, এটা খুব বেশি বড় কোনো সাহসিকতার কাজ নয়। এটা একটা সাহসিকতা, নো ডাউট। এর চাইতে বড় সাহসিকতা আল্লাহর উপর তাওয়াক্কুল করে আপনার মেধার, আপনার যোগ্যতার সবটুকুকে কাজে লাগিয়ে, এখলাসের সবটুকুকে কাজে লাগিয়ে আপনি আল্লাহর ইচ্ছায় আর আপনার প্রচেষ্টায় যদি মানুষের চিন্তার জগতে বিপ্লব আনতে পারেন, তার ধ্যান ধারণা, তার আকীদা, তার দৃষ্টিভঙ্গিকে পাল্টিয়ে দিয়ে তাকে যদি কোরআনের পথে আনতে পারেন, আপনার চাইতে হিরো, আপনার চাইতে বীর, আপনার চাইতে সাহসী, আপনার চাইতে আল্লাহর প্রিয় গোলাম বান্দার কেউ হতে পারে না। তাইলে এই সাহসিকতা আমরা দেখাইতে পারবো ইনশাল্লাহ। যারা ফজরের নামাজের পরেও ঘুমানোর চেষ্টা করবে, এই অলস কোনো বাহিনীর হাতে কি Bangladesh এর জনগণ আনুগত্য স্বীকার করবে? মানুষ কোনোদিন অলসতাকে পছন্দ করে না। দুইটা জিনিসকে মানুষ কখনো পছন্দ করে না, আপনার স্ত্রীও করবে না, আপনার ছেলে মেয়েও করবে না। একটা হলো বীরতা আর আরেকটা হলো অলসতা। যারা ভয় পায় এরা কারো শ্রদ্ধার পাত্র হয় না, আর যারা অলস এরাও কারো শ্রদ্ধার পাত্র হয় না। এখন থেকে আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করব না, অলসতা দেখাবো না, অগ্রগামিতা দেখাবো। আমি সামনের সারির অগ্র সেনানী, অগ্র পথিক হবা। সাবিকুন সাবিকুন উলাইকাল মুকাররাবুন। একলা একলা চলবেন না। যদি আপনারা সত্যি সত্যি ইসলামী বিপ্লবকে Bangladesh এ দেখতে চান, সফল করতে চান, ইসলামী বিপ্লবের বেসমেন্টটা ভালোভাবে, তার ফাউন্ডেশনটা ভালোভাবে তৈরি করুন। এমন একটা বিল্ডিং হবে, এই বিল্ডিংয়ে যত বড় মারণাস্ত্র আঘাত করুক, মারণাস্ত্র ছিটকে পড়বে, বিল্ডিং ঠিক থাকবে ইনশাআল্লাহ। সেরকম একটা আপনার স্মার্ট দাওয়াতি কাজ, স্মার্ট সংগঠন গড়ে তোলা, ইউনিট গড়ে তোলা, ইউনিটকে সুসংগত করা, ইউনিটের চারটা বৈঠককে নিয়মিত করা, মানসম্মত করা এবং উদারভাবে করা। অন্য লোকেরা এসে বসবে ইউনিটের প্রোগ্রামে। Bangladesh এ এখন আমরা সবাই মিলে একদল, আমরা আল্লাহর দল। উলাইকা হিজবুল্লাহ, আলা ইন্না হিজবাল্লাহি হুমুল মুফলিহুন। আমাদের সাথে কে আছেন? আল্লাহ আছেন। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন ইনশাআল্লাহ। আমাদের হাতে কত উপকরণ আছে, ইসলামী বইয়ের বিশাল ভান্ডার আছে, কোরআন আছে, হাদিস আছে, সিরাতের গ্রন্থ আছে, শহীদদের জীবনী আছে, সাহাবায়ে কেরামের জীবনী আছে। আমাদের হাতে একটা গ্লোরিয়াস পাস্ট হিস্ট্রি আমাদের আছে।
আমরা এই দেশের জন্য কি করি নাই? আমরা একেবারে ব্যক্তি লেভেল থেকে মানুষের চিন্তার সংশোধন থেকে শুরু করে, পরিবার গঠন থেকে শুরু করে, শিশুর মানস গঠন করা থেকে শুরু করে, নারীর ইজ্জত রক্ষার প্রচেষ্টা চালানো থেকে শুরু করে, যুবকদের চরিত্র কর্মসংস্থানের জন্য, একটা রাষ্ট্র চালাবার জন্য যা যা করা দরকার, আমরা বেসরকারিভাবে অর্থনীতি, রাজনীতি, সংস্কৃতি, মানুষ গঠন থেকে শুরু করে সব ধরনের ডেলিভারি আমরা দিয়েছি। এবং আমরা চূড়ান্তভাবে গোটা Bangladesh কে একটা কল্যাণ রাষ্ট্র বানাতে চাই। আমরা মানুষের জীবনকে সহজ করে দিতে চাই, নিরাপদ করে দিতে চাই, মানুষকে মাথা উঁচু করে চলবার হিম্মত যোগাতে চাই, ঠিক কিনা? এই দেশে আর আমার কোনো যুবকের হাতে রাজনীতির নামে কেউ মদ তুলে দিবেন, গাঁজা তুলে দিবেন, ইয়াবা তুলে দিবেন, হিরোইন তুলে দিবেন, সিগারেট তুলে দিবেন, আর মাস্তানতন্ত্র আর মাফিয়াতন্ত্র কায়েম করে নিজে নিজের স্বজন দলের শুধু স্বার্থ দেখবেন আর 18 কোটি মানুষকে রাস্তায় বসাবেন, এই ধরনের স্বপ্ন রাজনীতিকে ব্যবসা বানিয়ে সেখান থেকে একতরফা মনোপলি বিজনেস করার কল্পনা স্বপ্ন চূড়ান্তভাবে ছেড়ে দিতে হবে। আর না হলে দ্বিতীয় স্বাধীনতা হয়েছে, প্রয়োজনে তৃতীয় হবে, চতুর্থ হবে, পঞ্চম হবে, ষষ্ঠ হবে, সপ্তম হবে, অষ্টম হবে, দশমবার প্রয়োজনে হবে। তবু বাংলার এক ইঞ্চি জমি আর জালিমদের হাতে, লুণ্ঠনকারীদের হাতে, লুটেরাদের হাতে আমরা আর ছেড়ে দেব না। সেই জন্যেই আমাদের সাথে আরো অনেক লোক লাগবে। জাতিকে ঐক্যবদ্ধ করতে হবে, বিপ্লবের মন্ত্রে জাতিকে জাগায় তুলতে হবে, কোরআনের আলোকে জাতিকে জাগায় তুলতে হবে। জাতির প্রত্যেকটা মানুষের হাতে এক হাতে পবিত্র কোরআনের কালেমার পতাকা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর আরেক হাতে লাল সবুজের পতাকা, Bangladesh জিন্দাবাদ। এই দুইটার সমন্বয়ে আমরা এমন একটি সুষম, ভারসাম্যপূর্ণ, ইনসাফপূর্ণ, এমন একটি প্রগতিশীল, এমন একটি শান্তি এবং মুক্তির সমাজ আমরা উপহার দিব, যেই সমাজে আর দালালরা কোনো স্থান পাবে না। সেই জন্য প্রিয় ভাইরা, আমাদেরকে কিন্তু অনেক পরিশ্রম করতে হবে। এই পর্যন্ত আসতে গিয়ে আমরা 28শে অক্টোবর 2006 পার করেছি। আমার প্রিয় ভাই হাফিজ শিপন, মাসুম, জসিম, মুজাহিদ আমরা হারিয়েছি। আমাদের এই পর্যন্ত আসতে গিয়ে আমাদের প্রিয় নেতাদেরকে আল্লাহর রাহে আমাদেরকে উৎসর্গ করতে হয়েছে। শহীদ মাওলানা মতিউর রহমান নিজামীর মতো বিশ্বখ্যাত একজন প্রথিতযশা একজন রাজনীতিবিদ, একজন আল্লাহর ওলি বান্দা, একজন প্রখ্যাত সুবক্তা, লেখক, গবেষক, আজন্ম একজন ভদ্র মানুষ, যার পার্লামেন্টের বক্তৃতা থেকে একটা শব্দ কেউ কোনোদিন এক্সপান্স করতে পারেননি, অতিরিক্ত একটা কথাও বলতেন না। এরকম একজন আল্লাহর অলিকে সম্পূর্ণ অন্যায়ভাবে তারা দুনিয়া থেকে বিদায় দিয়েছে। আমাদের নেতা আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রাহিমাহুল্লাহ দিনের জন্য এই Jamaat ইসলামী তিনি যদি না করতেন, তার মতো বিশ্ব অলি, তার মতো বিশ্বখ্যাত অলি বোধহয় আর কেউ হইতে পারত না। তাকে বহু অফার করা হয়েছে যে আপনি পদ ছেড়ে দেন, Jamaat ইসলামী ছেড়ে দেন, আপনি কোথায় থাকতে চান? মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেভাবে বলেছে, হে মোহাম্মদ, তুমি দিনের দাওয়াত বাদ দিয়ে দাও, তুমি যদি আরবের সিংহাসন চাও আমরা সিংহাসন দিয়ে দেব, তুমি যদি ধন সম্পদ চাও সমস্ত আরবের ধন সম্পদ তোমার পায়ে আমরা দিয়ে দেব, তুমি যদি সুন্দরী রমণী চাও সেটাও তোমাকে দেব। একই কথা সাঈদী সাহেবকে বলেছে, এই সিআইডি অফিসে যেয়ে বলেছে, হুজুর আপনি তো আমাদের সবার প্রিয় মানুষ, নয়নের মণি, আপনি Jamaat ইসলামীতে গেছেন কেন? বলছে, তোরা যদি আমাকে ফাঁসি দেওয়ার চিন্তা করে থাকিস সেটা করে ফেল, এই ব্যাপারে কোনো কথা বলবে না, আমি জেনে বুঝেই Jamaat ইসলামী করি, এটাই আমার মুক্তির পথ। যে আমাদের কি মানুষগুলোকে আমরা হারিয়েছি, কত ত্যাগ আমরা স্বীকার করেছি, ৫.৫ শতাধিক বাইকে আমরা নজরানা পেশ করেছি এই উপলক্ষে। এই ত্যাগগুলোকে যদি সার্থক করতে হয় তাহলে আমাদেরকে ইমান মজবুত করতে হবে, আল্লাহর প্রতি তাওয়াক্কুল বাড়াতে হবে, আস্থা বাড়াতে হবে, জনগণের প্রতি আমাদের দরদ এবং ভালোবাসা নিয়ে জনগণের পাশে আমাদেরকে দাঁড়াতে হবে। প্রিয় ভাইরা, এত ত্যাগ আমরা করেছি, এই ত্যাগকে যদি আমরা সফল করতে না পারি, আবারও যদি এই বিপ্লব হাইজাক হয়ে যায়, তাহলে সবচেয়ে বেশি ব্যথা কষ্ট আমরা পাব। আমরা মায়ের খেয়েছি, আমরা কষ্ট পাইনি, আমরা হেসেছি, আমাদের নেতৃবৃন্দ বীর চিহ্ন দেখিয়েছেন, আমরা আল্লাহর উপর তাওয়াক্কুল করে প্রতিটি রাত প্রতিটা দিন পার করেছি। কিন্তু এখন আমাদের সামনে যে বিশাল দায়িত্বের পাহাড়, যে আমানত, এই আমাদের জাতির সন্তানেরা আমাদের উপরে যে আমানত রেখে গেছে, এই আমানতের খেয়ানত যদি আমরা করি তাহলে আল্লাহর কাছে আমরা পার পাবো না। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন আনিন নাঈম, তোমাদেরকে অবশ্যই নিয়ামত সম্পর্কে জিজ্ঞাসিত করা হবে। দাওয়াতি কাজের জন্য আমাদের নেতৃবৃন্দ একটা লুঙ্গি অতিরিক্ত, একটা পায়জামা, একটা পাঞ্জাবি, একটা টুপি অতিরিক্ত নিয়ে, একটা মেসোয়াক অথবা একটা ব্রাশ নিয়ে তারপরে আল্লাহর উপর তাওয়াক্কুল করে বেরিয়ে হয়ে গেছেন এই ঢাকা শহরের এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। নিষিদ্ধ অবস্থায় আমাদের পূর্বের নেতৃবৃন্দ জীবন বাজি রেখে মানুষের কাছে দাওয়াতি কাজ করেছে, কোনো পরোয়া করেন নাই। আমাদের মতো এরকম একটা সুদিন তারা পেলে এটাকে যে কীভাবে কাজে লাগাতেন এটা কল্পনা করতে ভাবতেও গা শিউরে ওঠে। সুতরাং আমরা যদি সাঈদী সাহেবকে ভালোবেসে থাকি, আমরা যদি মাওলানা মতিউর রহমান নিজামী রাহিমাহুল্লাহকে ভালোবেসে থাকি, মীর কাসেম আলী কামরুজ্জামান আব্দুল কাদের মোল্লার প্রতি সত্যি যদি ভালোবাসা থেকে থাকে, এবং আমাদের এই যে সন্তানেরা এই মাত্র কয়েকদিন আগে আবু সাঈদ মীর মুগ্ধরা যেভাবে পানি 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 বলে মানবিক সেবা করতে করতে তারা যেভাবে, তারাও মিছিলে গিয়েছিল, আমরাও মিছিলে গিয়েছিলাম, তারাও স্লোগান ধরেছিল, আমরা স্লোগান ধরেছিলাম। আমাদেরকে আল্লাহ ডেকে দিয়েছেন, তাদেরকে নিয়ে গেছেন। আমরাও তো যেতে পারতাম, আমার তো কোনো ছোট ভাই যেতে পারত, আমার তো কোনো ভাই যেতে পারত। আমাকে আপনাকে আল্লাহ হায়াত দিয়েছেন, হয়তোবা আমরা যেন এই বিপ্লবকে সার্থক করতে পারি। এই বিপ্লবের সাথে কোনো খেয়ানত যদি কেউ করেন, আল্লাহর কসম আপনার জীবনে বারাকা হবে না, আল্লাহর কসম আপনার জীবনে বারাকা হবে না। অতএব এই পর্যন্ত যেটা হয়ে গেছে, পাস্ট is past. যে আন্দোলনের নেতাকর্মীরা সাহসিকতা প্রদর্শন করতে পারে, জেল জুলুম হুলিয়া মামলাকে যারা বরণ করতে পারে, সাহসিকতা প্রদর্শন করতে পারে, আর আল্লাহর রাহে যে কোনো ধরনের কোরবানি, মালের কোরবানি, জানের কোরবানি, এখন থেকে আমাদের সকল কাজের মূল ভিত্তি বানাবো আমরা তাকওয়া। আমরা আল্লাহকে ভয় করেই সব কাজ আমরা করব। ব্যক্তিগত রিপোর্ট যাদের অগোছালো আছে, যাদের নামাজ কালামের সমস্যা আছে, তেলাওয়াতের সমস্যা আছে, যাদের সামাজিক দায়িত্ব পালনের সমস্যা আছে, যাদের রাজনৈতিক এবং যেসব ধর্মীয় দায়িত্ব আছে সেগুলোর ব্যাপারে যাদের দুর্বলতা আছে, যার যেদিকে দুর্বলতা আছে, সব দুর্বলতা থেকে মুক্ত হয়ে এক দেহ এক প্রাণ, একই ধরনের চিন্তা চেতনায় নিজেদেরকে ধারণ করে টিম স্পিরিট নিয়ে এক আল্লাহ ছাড়া আর কাউকে আমরা প্রভু মানি না, এক আল্লাহ ছাড়া কেউ আমার কোনো ক্ষতি করতে পারবে না, আর এক আল্লাহকে খুশি করার জন্য আমি সকল দিক থেকে অ্যাডভান্স হয়ে দিনের দায়িত্ব, আন্দোলনের দায়িত্ব, দিনকে জীবনের উদ্দেশ্য হিসেবে গ্রহণ করে এইম ইন লাইফ বানিয়ে দিন কায়েম হবে, এইম ইন লাইফ। আল্লাহ হবেন আমার সবচেয়ে আমার প্রেরণার আমার মহান প্রভু, আমার রব, আমি তার জন্য আমার নিজে কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন পড়ে যে ওয়াদা করেছিলাম, এই ওয়াদার উপরে সাবিত কদম থেকে সবচেয়ে বেশি ভালোবাসবো আল্লাহকে, বারবার ভালোবাসবো আল্লাহকে, বারবার স্মরণ করবো আল্লাহকে, বারবার ক্ষমা চাইবো আল্লাহর কাছে, বারবার আল্লাহর কাছে ফিরে যাব, রাসূলের জীবনের কাছে ফিরে যাব, রাসূলের সুন্নাহর কাছে ফিরে যাব। বারবার আমাদের শহীদদের কথা স্মরণ করে তাদের মাগফিরাত, তাদের শাহাদাত কবুলিয়তের জন্য দোয়া করব। বারবার এই দক্ষিণী Bangladesh এর মানুষের জীবন মান উন্নত করার জন্য একটি সমৃদ্ধ উন্নত বাংলার স্বপ্ন দেখে দেখে আমার যে দায়িত্বগুলো আমি সুচারুরূপে আঞ্জাম দেব এবং আর কোনো অলসতা, দুর্বলতা, পিছুটান, দ্বিধাদ্বন্দ্ব আমরা আর দেখাবো না। এখন থেকে সবাই আমরা এক এবং অভিন্ন থেকে টিম স্পিরিট নিয়ে, প্রতিযোগিতার মানসিকতা নিয়ে, যেটা আল্লাহ বলেছেন, সারিউ ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতি ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। প্রতিযোগিতা করে দাঁড়াও আল্লাহর মাগফিরাতের দিকে আর জান্নাতের দিকে। আল্লাহ তাআলা জান্নাত ইসলামী আন্দোলনের জন্য নির্ধারণ করেছেন। সূরা তাওবার 20 নম্বর আয়াত পড়ে দেখেন, এরকম আরেকটা আয়াত অন্য কোনো ইবাদতের জন্য আল্লাহ এইভাবে বলেন নাই, আল্লাযিনা আমানু ওয়া হাজারু ওয়া জাহাদু ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম আ'যামু দারাজাতান ইনদাল্লাহ ওয়া উলাইকা হুমুল ফাইজুন ইউবাশশিরুহুম রাব্বুহুম বিরাহমাতিন মিনহু ওয়া রিদওয়ানিন ওয়া জান্নাতিন লাহুম ফিহা নাঈমুম মুকিম খালিদিনা ফিহা আবাদা ইন্নাল্লাহা ইনদাহু আজরুন আযীম। আল্লাহ সবচেয়ে বেশি মর্যাদা দিয়েছেন জিহাদ ফি সাবিলিল্লাহর জন্য, এবং এটার জন্য আমাদেরকে সর্বাত্মক প্রচেষ্টা চালাবার জন্য বলেছেন, ওয়াজাহিদু ফিল্লাহি হাক্কা জিহাদি হুয়া জিতাবাকুম, আমি তোমাদেরকে নির্বাচিত করেছি। আল্লাহ আমাদেরকে এই পথে আনার জন্য আমরা খুশি না বেজার? আল্লাহকে খুশি করার জন্য এখন থেকে সবচেয়ে বেশি অগ্রাধিকার দিব দ্বীনের কাজকে, দাওয়াতি কাজকে, কর্মী গঠনের কাজকে, মান উন্নয়নের কাজকে। এখন থেকে মানবতার কল্যাণে আমার জীবনকে তিলে তিলে আল্লাহর রায় উৎসর্গ করার জন্য দ্বিধাদ্বন্দ্বকে ভুলে গিয়ে সাহসিকতার সাথে এখন থেকে সবচেয়ে বেশি আন্দোলনকে আমরা বেশি সময় দিব, দিনকে সবার উপর অগ্রাধিকার দিব। রাজি আছেন? কে কে রাজি আছেন দেখি? মনে থাকবে তো? মনে থাকবে ইনশাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুন। আপনাদের বিগত দিনের সকল প্রচেষ্টা চেষ্টাকে আল্লাহ কবুল করুন, আপনাদেরকে তাইয়্যিব হায়াত দান করুন, আপনাদেরকে দিনের জন্য আরও বড় কোরবানির জন্য আমাদের সকলকে আল্লাহ তাআলা প্রস্তুত করে দিন। আল্লাহর কাছে সেই তৌফিক কামনা করে আপনাদের সবাইকে দেশের ব্যাপারে পাহারাদারির ভূমিকা পালনের আহ্বান জানাচ্ছি। ইসলামের দুশ্মনরা, মানবতার দুশ্মনরা, পতিত স্বৈরাচারের লোকেরা, প্রতিবেশীরা এখন তাদের ঘুম হারাম হয়ে গেছে।
তারা Bangladesh কে অন্য চোখে দেখা শুরু করেছে। Bangladesh এ আপনাদের এরকম ভূমিকাকে তারা সন্দেহের চোখে দেখা শুরু করেছে এবং তারা নানান ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছে। এই জন্য হুঁশিয়ার থাকবেন বিশৃঙ্খলার বিরুদ্ধে, ষড়যন্ত্রের বিরুদ্ধে। Bangladesh এর ১৮ কোটি মানুষ জেগে উঠেছে, এই জাতি আর ঘুমাবে না। চূড়ান্ত মঞ্জিলে আমাদের তরী চূড়ান্ত বন্দরে না পৌঁছা পর্যন্ত আমরা ছিলাম, আমরা আছি, আমরা জেগেই থাকবো ইনশাআল্লাহ। ১৮ কোটি মানুষ ৫,৫৮,০০০ বর্গ কিলোমিটার মাটি বাগ করে ডাকাতদের প্রতিরোধের জন্য আমরা প্রস্তুত আছি। সবাইকে প্রস্তুত থাকার আহ্বান জানিয়ে মাঠে ময়দানে কার্যকর সফলতা আনার জন্য ধৈর্য ধরে কাজ করার উদাত্ত আহ্বান জানিয়ে আমার কথা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। Bangladesh জিন্দাবাদ, Bangladesh Jamaat-e-Islami জিন্দাবাদ।